কামড়াকামড়ি করলে আমরাই ক্ষতিগ্রস্ত হব। সরকার যারা আছে তাদের ক্ষমতা দীর্ঘায়িত হবে এবং হাসিনা ফিরে আসার পথ সুগম হবে। হাসিনা মানে হাসিনার লোটা বাহিনীরা আবার ফিরে আসবে। জাতীয় রাজনীতি করতে গেলে অনেক জিনিসগুলি নীরবে সহ্য করতে হয়। আমি চট্টগ্রামে ছিলাম, আমার দলের অফিসের দায়িত্বে যিনি আছেন মাহবুব, আমাকে একটা লেখা পাঠাইলেন। লেখাটা হলো, জামায়াতের আমির বলেছেন ওনারাই দেশপ্রেমিক এবং আর্মি দেশপ্রেমিক। তা আমাকে জিজ্ঞাসা করলো, আপনি কি দেশপ্রেমিক না? আপনি তো মুক্তিযুদ্ধ শুরু করেছেন। আমি তাকে উত্তর দিলাম, প্রত্যেকটা জিনিসের উত্তর দিতে হয় না, বরং আমাদের কাছে সংবাদ আছে কোনো কোনো রাজনৈতিক দল ব্যবসায়ীদের কাছ থেকে টাকা নিয়ে তাদেরকে আশ্রয় দিচ্ছে, অর্থাৎ আমরা আন্দোলনের সাথে বেইমানি করছি। আমাদের দাবি, আবার আমি বলবো, আওয়ামী লীগের যে সমস্ত দুষ্কৃতিকারীরা, দুর্নীতিবাজরা, লুটেররা, গণতন্ত্র হত্যাকারীরা, মানুষের মানবাধিকার হত্যা ধ্বংসকারীরা, নির্বাচন যারা বানচাল করেছে এবং গণতন্ত্র যারা ধ্বংস করেছে, তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হোক। ছয় মাস হয়ে গেল, কাকেও এখনো কাঠগড়ায় দাঁড়াইতে আপনারা পারেন নাই। তাদের এতদিনে কয়েকজনের শাস্তি হওয়া উচিত ছিল। যে সমস্ত লোকেরা হাসিনাকে ক্ষমতায় টিকিয়ে রাখার জন্য কাজ করেছে, আমরা আশা করেছিলাম তাদেরকে বরখাস্ত করবেন, কিন্তু আপনারা তাদেরকে বদলি করছেন। বদলি করলে হচ্ছে কি, সাপ ভিতরে থেকে যাচ্ছে, ঘরের ভিতরে। সাপগুলিকে মেরে ফেলতে হবে, কারণ এগুলি বাংলাদেশের শত্রু, স্বাধীনতার শত্রু, দেশের শত্রু, জনগণের শত্রু। এই শত্রুদেরকে রেখে এখানে নির্বাচন করলে কোনো লাভ হবে না। তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা আমাদেরকে গ্রহণ করতে হবে। লোটা বাহিনীর সদস্যরা যারা সচিব ছিল, যারা হাসিনাকে বলেছে, যে সমস্ত ব্যবসায়ীরা বলেছে এখনও আপনার সাথে আছি, বিগত দিনেও ছিলাম, মরার পরেও থাকবো, তাদেরকে তো আমরা আমরা রাজনীতিবিদরা শেল্টার দিচ্ছি, তাদের থেকে আমরা টাকা নিয়ে তাদের পাশে আমরা অফিস করছি, তাদের অফিসে আমাদের লোক থাকছে বিভিন্ন রাজনৈতিক দলের। এটা নির্লজ্জভাবে এই কাজগুলি করা হচ্ছে। না হলে বড় বড় ব্যবসায়ীরা যারা হত্যাকাণ্ডের সাথে জড়িত, যারা এই দেশের মানুষের সম্পদ লুণ্ঠন করেছে, তাদের বিরুদ্ধে তো কোনো ব্যবস্থা এখনো নেওয়া হয় নাই। ভারত থেকে বারবার বলা হচ্ছে মৌলবাদ নতুনভাবে বাংলাদেশে সৃষ্টি হয়েছে। আমরা ভারতের উদ্দেশ্যে বলবো, পৃথিবীতে প্রত্যেকটা লোক মৌলবাদী। কেন মৌলবাদী? আমি মুসলমান হিসেবে আমি ইসলাম ধর্মের মূল মন্ত্রে বিশ্বাস করি, সুতরাং আমি মৌলবাদী। একজন হিন্দু তার ধর্মের মৌল মন্ত্রে সে বিশ্বাস করে, তাহলে সে মৌলবাদী। একজন খ্রিস্টান তার ধর্মের মূল মন্ত্রে বিশ্বাস করে, একজন বুদ্ধিস্ট সে তার ধর্মের মূল মন্ত্রে বিশ্বাস করে। সুতরাং প্রত্যেকটা মানুষ মৌলবাদী। এখানে কথা হচ্ছে এক্সট্রিমিজম, যে ধর্মান্ধ। আমরা কিন্তু ধর্মান্ধ নই বাংলাদেশের লোক, আমরা অবশ্যই মৌলবাদী, কারণ আমরা আমাদের ধর্মে বিশ্বাস করি। এখানে প্রশ্ন হচ্ছে এক্সট্রিমিস্ট কিনা, ধর্মকে পুঁজি করে তারা কোনো হত্যাকাণ্ড ঘটাচ্ছে কিনা, অন্যদের উপর কোনো অত্যাচার করছে কিনা। বাংলাদেশে কোনো ধর্মের লোকের উপরে অত্যাচার হচ্ছে না। আমরা খুব সহনশীল, কারণ ইসলাম ধর্ম এটা কাকে অনুমতি দেয় না। আমার রসুল এটা বলে গেছে, এটা হলো শান্তির ধর্ম। আমরা সকলের সাথে সমান আচরণ করতে চাই, সকলকে নিয়ে সুখে শান্তিতে বসবাস করতে চাই। আমরা চাই আমাদের ব্যাপারে কেউ হস্তক্ষেপ না করুক, কেউ নাক না গলাক। ভারতের নাক গলানি, ভারতের তদারকি বাংলাদেশে আর কখনো চলবে না। কোন কোন রাজনৈতিক দল ভারতের কাছে মাথা নত করে কাজ করে যাচ্ছে। আমরা তাদেরকে অনুরোধ করবো, আল্লাহর উপর ভরসা করেন, আমার নবীর উপর ভরসা করেন। এই জন্যই আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তাওয়াক্কালতু আলাইহি, আল্লাহর উপর ভরসা করো, আমার উপর ভরসা করো। আল্লাহ বলছেন আমি তোমাদেরকে পথ দেখাবো। কোনো মানুষ কাকেও কিছু দিতে পারে না, আল্লাহ রাব্বুল আলামিন দেয়।